At this point আমার সাথে এত ভুতুড়ে ঘটনা হয়ে গেছে যে আমি পুরো একটা সিরিজ বানাতে পারি ভুতুড়ে ঘটনার ওপর। यार তো কালকে হয়েছে এই ঘটনাটা। এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, মানে এর আগেও হয়েছে, এর থেকে বাড়াবাড়ি হয়েছে, ওটা আমি পরে বলবো। কিন্তু কালকেরটা অনেক দিন পর আবার এমন কিছু ঘটনা হলো যেটা একটু বেশি বাড়াবাড়ি, কমসে কম 3 থেকে 4 বছর পর। তো কালকে আমাদের যে বাড়ি, আমাদের বাড়ির থেকে একটু আগে গিয়ে একটা জঙ্গল আছে, একটা মাঠ আছে, মানে এইখানটা জঙ্গল, বাঁ দিকে জঙ্গল, ডান দিকে মাঠ, কিন্তু দুটো একসাথে নয়, মাঝখানে একটা রাস্তা আছে, সরু রাস্তা, নর্মাল রাস্তা। এদিকে জঙ্গলের গাছ পড়ছে, গাছগুলো ঝুলছে, আর এইদিকে মাঠের চারিপাশে যে সমস্ত গাছ লাগানো আছে সেই সমস্ত গাছ ঝুলছে চারিদিকে। আর মাঠটার আগে একটা মিল আছে, জঙ্গল, মাঠ আর মিল, তার এ থেকে এগিয়ে গিয়ে মেন রোড চলে যাচ্ছে। ওটা পুরোপুরিভাবে জঙ্গল নয়, ওটা একটা বহুত ঘন বাগান, যেটাকে বহুত বড় ঘন একটা বাগান, যেটাকে জঙ্গল বলা হয়। ওখানে সাপ, শিয়াল সব আছে। তো কালকে রাত্রি 11:30 বাজে, তখন আমি রাস্তা দিয়ে আসছি, ক্যাটারিংয়ের কাজে গেছিলাম, তো রাস্তা দিয়ে আসছি, 11:30 বাজে আমি আসছি। ওই যে রাস্তাটা নর্মাল রাস্তা, চারিদিক দিয়ে গাছ ঝুলছে, কিন্তু ভুতুড়ে কোনো ব্যাপারই নেই। সকালে রাতে একটা আলো লাগানো নেই ওই রাস্তাটার ওখানে। আলো লাগানো তো আছে, কিন্তু লাগানোই আছে, জ্বলে না আলো, আলোর কোনো কাজ নেই। তো পুরো অন্ধকার রাস্তা। এবার ওখান দিয়ে হাঁটি, ওখান থেকে ওখানে আজ পর্যন্ত আমার সাথে কোনো ঘটনা ঘটেনি, কালকেও কোনো ঘটনা ঘটেনি। আমি রাত 11:30 বাজে আমি যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। মিলটা যে আছে, মিলটা হাফ রাস্তা কভার করে, মাঠটা হাফ রাস্তা কভার করে, প্রায় আপনি বলতে পারেন ও কত ফিট, 30 ফিট মতন রাস্তাটা হবে। মিলটা 15 ফিট রাস্তা কভার করে, আর মাঠটা 15 ফিট রাস্তা কভার করে, আর এইদিকে গোটাটা জঙ্গল বাগান। আমি রাস্তা দিয়ে আসছি, মিলের মাঝামাঝি আসতেই হঠাৎ করে কী যেন মনে হলো আমার পেছন থেকে কেউ যেন হাঁটছে। ফাঁকা রাস্তা, নর্মাল ব্যাপার, কেউ হাঁটতেই পারে। ফাঁকা রাস্তা, 11:30 বাজে, ওখান থেকে সবাই হাঁটাচলা করে, কেউ হাঁটছে। হাঁটতে হাঁটতে আমার খুব কাছে চলে এসছে লোকটা, খুবই কাছে চলে এসছে। একজন হাঁটছে, নর্মাল ব্যাপার, হাঁটতেই পারে। হাঁটছে, হাঁটতে হাঁটতে আমার খুবই কাছে চলে এসছে। আমার এত কাছে এসে গেছে যে আমার খুব অস্বস্তি হয়েছে। কে রে বাবা, সাইড দিচ্ছি, সাইড দিয়েও যাচ্ছে না, পেছন পেছনই হাঁটছে। আমি পেছনে বললাম, কে রে ভাই, যা তো সাইড দিয়ে। ঘুরলাম, কেউ নেই, কেউ নেই।
গোটা এলাম, মনে হলো কেউ হাঁটতে হাঁটতে এলো, কেউ নেই, কোনো ব্যাপার না, ঠিক আছে ভাই, হতেই পারে রাত্রিবেলা ঘুম পাচ্ছে, এমনিতে আমি 10টা 9:30টার মধ্যে ঘুমিয়ে পড়ি, তো রাত্রিবেলা হয়ে গেছে, আমার মনে হচ্ছে ঠিক আছে চল, কোনো ব্যাপার না। ফোনের আলো পর্যন্ত জ্বালিনি আমি, গোটার অন্ধকার রাস্তায় ঘুটঘুট করছে। কালকে অমাবস্যা ছিল, কালকে অমাবস্যা ছিল বলতে ভুলে গেছি, একটা তারা ফোটেনি আকাশে, শুধু চাঁদও নেই, মেঘলা আকাশ। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, হঠাৎ করে কি যেন মনে হলো, পুরো একদম হালকা করে হয়, যেমন ঠিকঠাক মনেও নেই যেন আওয়াজটা সত্যিকারের এসছে কি আসেনি, আমি কিছু জানি না। হঠাৎ করে কি যেন মনে হলো, ওই দাঁড়া, ওই দাঁড়া, চেনা গলা আমার, চেনা গলা, জানি না কীভাবে চেনা, কোনো বন্ধু কি আমি বুঝতেই পারছি না, কিন্তু খুবই চেনা গলা আমার। এই দাঁড়া, আমি ভাবলাম পেছন থেকে হয়তো কোনো আমার বন্ধু ডাকছে, পুরো একদম আওয়াজ এলো, এই দাঁড়া। আমি হাঁটছি, কে রে বাবা, কেউ নেই, কেউ নেই, ফাঁকা রাস্তা, অন্ধকার রাস্তা, দেখা যাচ্ছে না মেন রোড অব্দি। মেন রোডে একটা আলো জ্বলছে, ওটাই খালি দেখা যাচ্ছে। এবার আমার এখানটা সিরিয়াস মনে হলো যে কিছু না কিছু একটা আছে। এবার দে দৌড় মার, দে দৌড় তো আমি মারছি না, আমি ভয় পাই না, যাই হয়ে যাক ভয় পাবো না, আমি দেড় দৌড় মারছি না, আমি যাবো আস্তে আস্তে যাবো। কিন্তু এবার আমি হাঁটার স্পিডটা একটু জোরে করে নিয়েছি। একটুখানি মাঠটা মিল পেরিয়ে দিয়েছি আমি, মাঠের হাফ অবধি চলে এসেছি, একটুখানি এগোলেই আবার একটা রাস্তা পড়ে যাবে, আমি চলে যাবো ওখান দিয়ে, ওখানে আলো ফালো আছে, কোনো ব্যাপার নয়। মাঠের হাফ অবধি চলে এসেছি, ওই দাঁড়া, সেম গলা সেম আওয়াজ, এবারে হালকা জোরে, হালকা জোরে। এবার আমি জানি কেউ নেই, সিরিয়াস পেছনে কেউ নেই, যে হবে যে ডাকছে ডাকুক ভাই, আমার কোনো যায় আসে না। আমি হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। কেন যেন আমার মনে হলো আমার যে মাঠটা আছে, মাঠটার পাশে একটা খুবই বড় বট গাছ, আমার গায়ে কাঁটা দিচ্ছে বলতে গেলে, খুবই বড় বিশাল বট গাছ, চারিদিক দিয়ে শেকড় মেকড় ঝুলছে। বট গাছটার পাশ দিয়ে কি যেন একটা উঁকি মারলো, সাদা জামা, মুখ দেখতে পাইনি আমার, সোজা এটা মনে হয় না সাইড দিয়ে কেউ একটা দেখছে, এই দিকেও দেখা যায়, সোজা দেখছি কিন্তু সাইড দিয়েও দেখা যায় কেউ একটা দেখছে। ওটা এবার হতে পারে কোনো বস্তা, সাদা বস্তা এরকম পড়ে গেছে, নাহলে ওটা কেউ একটা হবে যে এরকম দেখছে। আমি তারপর পেরিয়ে গেছি। তারপর থেকে আমি আজকে থেকে যাবো না ওখানে রাত্রে। সকালে পুরো নর্মাল, কিন্তু রাত্রে ওই ব্যাপার। আমি আবার জানি না, আমার সাথে এর আগেও দু তিনবার ঘটনা ঘটেছে, কিন্তু কালকেরটা একটু বেশি, এর থেকেও বেশি বড় বড় ঘটনা ঘটেছে আমার সাথে, কিন্তু অনেক দিন পর আবার এমন ঘটনা ঘটলো আমার সাথে। আমি জানি না ভাই, অ্যাট this point আমি একটা সিরিজ বানাতে পারি ভূতের গল্পের, আমার সাথে যেগুলো হয়েছে সত্যি ঘটনা। চলো পরে সিরিজ দেখা হচ্ছে, আমি একটা সিরিজ বানাবো এটা নিয়ে। টাটা।